হ্যাঁ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আপনাদের মাঝে একটি স্পেশাল ভিডিও নিয়ে হাজির হয়েছি আমরা। ভিডিওর শুরুটাই দেখেই বুঝতে পেরেছেন যে ভিডিওটা কীরকম ইন্টারেস্টিং এবং ইয়াম্মি হতে যাচ্ছে। আশা করি ভিডিওটা একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন। তো বন্ধুরা, দেখতেই তো পেলেন আমরা আমাদের গাছ থেকে কিছু আম পিটাইয়া পাটাইয়া পেরে নিয়ে আসছি লাঠি দিয়ে। আর দেখতে তো পেলেন যে বাচ্চারা কতটা আগ্রহ নিয়ে আমগুলো তুলছিল। তো আমি তো শুয়ে আছিলাম দুপুরবেলা, এখন বিশ্রাম নেব বলে পরে রান্না করব। কিন্তু আমাকে তো আমাদের বাড়ির বাচ্চারা তো ঘুমাতেই দিল না। এরা আমাকে যে বলতে লাগলো, ওটাকে শুরু করে দিল যে এখনই আমাদের আম ভর্তা করে দিতে হবে। আমাদের বাড়িতে আলহামদুলিল্লাহ 5টি ছেলে রয়েছে, আর আমার বড় ননদের 3 ছেলে, আর আমার ছোট ননদের 1 ছেলে 1 মেয়ে। তো এরা সবাই হচ্ছে মোট কথা গুড়াগাড়ি, আর এই গুড়াগাড়িদের সাথে মজা করতে আমার খুবই ভালো লাগে। তো ঈদ উপলক্ষে ননদের ছেলেমেয়েরা সবাই আমাদের বাড়িতে বেড়াতে আসছে, মানে ওদের মামা বাড়ি। আর মামা বাড়ি মানেই তো গাছে উঠে আম পারবে, জাম পারবে, কাঁঠাল পারবে, ডাব পারবে, আর আনন্দ মজা এনজয় করে খাবে। আর আমরা হচ্ছি মামিরা, আমরা যদি সাপোর্ট না দিই তাহলে কিন্তু কখনোই সম্ভব না, আর আনন্দ এনজয়টাও খুব ভালোভাবে করা যায় না। এই যে দেখেন ওরা কতটা আনন্দের ভিতরে আছে যে আমি আম কাটতেছি, ওরা সবাই মিলে এরকম হয়ে দাঁড়িয়ে আছে এখানে যে মানে একদম বটির উপরে পড়ে যায়। আবার তো ভয় লাগতেছে কখন ওরা বটির উপরে পড়ে যায়। আনন্দে আনন্দে সবাই আমার কাজে হেল্প করতে চলে আসছে। একজন বলতেছে আমি আঠি ফেলানোর কাজটা করব, আরেকজন বলতেছে আমি আঠি ফেলানোর কাজটা করব। কিন্তু ইমন কাউকে আঠি ফেলতে দিচ্ছে না, ইমনই আঠি ফেলতেছে। আর এই দেখেন ইমন কাঁচা আমগুলো কিভাবে খাইতেছে। তো বন্ধুরা যাই হোক, আম ভর্তা করার জন্য আমরা একটা পাটা খুব সুন্দরভাবে ধুয়ে নিয়েছি, আর এই পাটার উপরে একটি করে আম রাখবো, আর এই পুতাটা দিয়ে পাটার উপরে খুব সুন্দর করে গুতাই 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 আমগুলোকে ছেঁচে নেব।
তোর খাওয়া লাগবে না, যা।
তুই খাইস না সাসাডি? সাসাডি ভালো লাগে না।
তাছাড়া মনে কর ওখানে আস্তে আস্তে না পারে।
আবার কি এডি দিয়ে নিয়ে মাটি আছে।
বন্ধুরা, আমার চারপাশে যে কতগুলা গুড়াগাড়া রয়েছে এদেরকে যদি আপনাদের দেখাইতাম তাহলে আপনারা বলতেন যে এরা এত আম খাওয়ার পাগল। আসলে এরা কে কতটুকু খাবে সেটা তো কথা না, কথা হচ্ছে যে আমরা সবাই মিলে এভাবে আম পেড়ে পাটায় ভর্তা করতেছি, এটা অনেক বেশি আনন্দদায়ক হইতেছে। বন্ধুরা, আপনারা কি কখনো এভাবে পাটায় আম ভর্তা করে খেয়েছেন? খেয়েছেন কি না, হ্যাঁ কি না অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। কিন্তু আমি এখানে আম ভর্তা করতেছি, আর আশেপাশে সবাই বলতেছিল যে এই এতটুকু আমে এতগুলা মানুষের কিভাবে হবে, এতে হবে না, আরো বেশি করে আম নিলে ভালো হইতো। একটু আম দিয়ে নাকি শেষে সবার সাথে কারাকারি লেগে যাবে।
আমগুলো ছেঁচা প্রায় শেষ পর্যায়ে। আর এদিকে দেখুন আমার ভাগিনায় কত সুন্দর করে ধনেপাতাগুলো ধুয়ে নিয়ে চলে আসছে। আজকের আম ভর্তাটা যে কতটা ইয়াম্মি ইয়াম্মি হবে সেটা আমি আপনাদেরকে বোঝাতে পারবো না বলে, শুধু খেলেই বুঝতে পারবেন যে এটা কতটা ইয়াম্মি হয়েছিল। আর এই আম ভর্তাটা কিন্তু টক ঝাল মিষ্টি হবে, এই জন্য আরো বেশি ইয়াম্মি হবে। গ্রামের বাড়িগুলো কত বড় হয় সেটা তো জানেনই। আর এই একদম উঠানের মাঝখানে বসে আমি এই আম ভর্তাটা করতেছি, আর চারপাশে যে মানুষগুলা সবাই শুধু আমাদেরকে দেখতেছে, আর সবার জিভে জল চলে আসছে, এটা তো আমি অবশ্যই বলতে পারবো, কিন্তু তাদেরকে তো আমি দিব না, মানে আমার জায়েদের, কারণ তারা তো আমাদের কাজে হেল্প করে নাই। বন্ধুরা, কথা বলতে বলতে আম ছেঁচাগুলো শেষ হয়ে গেছে। এখন আমি কিছু সরিষা বাটবো। এই সরিষার ভিতরে হচ্ছে কালো সরিষা এবং হলুদ সরিষা, মানে ধলি সরিষা, মানে দল্লা সরিষা আর নাই সরিষা, আমরা এগুলো গ্রামীণ ভাষায় বলে থাকি। সরিষা বাটাও আমার প্রায় শেষ পর্যায়ে। এখন আমি হচ্ছে মরিচ পোড়ানোর ব্যবস্থা করব। মরিচ পোড়ানোর ব্যবস্থা করার জন্য হচ্ছে এই যে কিছু খড়িতে, পাট খড়িতে আগুন ধরিয়ে দিয়েছি, আর এখানে এইভাবে আমি মরিচগুলো পুড়তেছি, মানে তো দেখতেই পাচ্ছেন আপনারা কিভাবে পুড়তেছি। এইভাবে মরিচ পোড়ানোর কারণ হচ্ছে বাড়ির সবাইকে কাশি উঠানোর।
না আমার আবার এই না ও তো পাও এটা পাও না, তো এটা পাঠাবি।
তো বন্ধুরা, মরিচ পোড়ানো হয়ে গেছে আর সবার কাঁসা পাতা হয়ে গেছে। এখন আমি মরিচগুলাকে বেটে নিচ্ছি। তো দেখতেছি মরিচগুলা বাটার জন্য একটু পানির প্রয়োজন, তাই আমি পানি না দিয়ে আমের রসটাই দিয়ে দিলাম। এখন আমি এই ধনে পাতাগুলোকে বেটে নিব, তাই কাটলাম না, হাত দিয়ে সুন্দরভাবে ছিঁড়ে ছিঁড়ে নিলাম। ধনে পাতাগুলোকে কিন্তু একদম মিহি করে বাটবো না, একটু আস্ত আস্ত রেখে দিব। সবাই বলতেছিল ঝাল নাকি বেশি হয়ে যাবে, বাচ্চারা নাকি খেতে পারবে না, তো এই জন্য আর মরিচ দিলাম না, এটুক মরিচই দিলাম। তো এখন আমাদের পাটা পোতার কাজটা প্রায় শেষ পর্যায়ে, মানে শেষেই। এখন আমরা হাতের কাজ করব। কিছু হাতের কাজ বলতে এখানে আরও কিছু উপকরণ ব্যবহার করতে হবে, তাহলেই তো এটা ইয়াম্মি হবে, তাই না? এতক্ষণ ধরে যা যা বাটলাম সবগুলোকে একসাথে মিশিয়ে নিব। তারপর এখানে আমি এক খাবলা লবণ দিয়ে দিব। তবে লবণটা কিন্তু আমি পরিমাণ মতোই দিয়েছি, আপনারা আবার সত্যি করে এক খাবলা দিয়ে ফেলাইয়েন না। তো এখানে আবার আমি এখন চিনি দিয়ে দিচ্ছি, সেটাও পরিমাণ মতো দিব, কারণ বেশি মিষ্টি হলে হবে না, এটা হবে টক ঝাল মিষ্টি। এখন এর ভিতরে একটু সরিষার তেল দিয়ে দিব।
ওই সব লাগান ওটু কাইটা নেন কত।
আরে বোতলে যে বোতলে মোটা গেছে তোমার।
আর এই সরিষার তেল দেওয়ার জন্য আমাদের 10 লিটারের এক বোতল তেল ছিল, সেই তেলগুলো মানে তেলের কাতিটা ধরে নিয়ে আসছে। তো বন্ধুরা, ফাইনালি এই যে আমার আম ভর্তা করা শেষ। আর আম ভর্তায় একটু মরিচটা কম দিয়েছি, এজন্য মরিচ একটু দেখতে কম দেখা যাচ্ছে। আর তাছাড়া মরিচটা তো আমি বেটে বেটে দিয়েছি, তাই ওরকম দেখা যায় না, কারণ এগুলো তো বাচ্চারা খাবে। আর এরপরও বাচ্চারা খাওয়ার পরে যে কি অবস্থাটা করে সেগুলো তো অবশ্যই দেখবেন, সঙ্গেই থাকুন সে পর্যন্ত। আর বন্ধুরা, আজকে আমার হাতের অবস্থায় 12টা বাজবে, কারণ আমার হাত অনেক জ্বলতেছে। দেখেন দেখেন বন্ধুরা, বলছিলাম আমার জায়েদের আমি দেব না, কিন্তু খাওয়ার সময় জায়েরা ঠিক সময় মতো উপস্থিত হয়ে গিয়েছে। আর এই যে এদিকে বাচ্চারা আপনাদের কাছে একটি লাইক চাইতেছে, আর সবাই মিলে আনন্দ করে খাচ্ছিলাম আমরা। এই যে আপনাকে বলছি, যদি ভিডিওটি ভালো না লেগে থাকে তাহলে অবশ্যই একটি শেয়ার করে দেবেন, কারণ আপনার হয়তো ভালো লাগেনি, অন্য একজনের ঠিকই ভালো লেগে যেতে পারে। এই দেখেন, আম ভর্তা খাওয়ার পরে ইমনের অবস্থাটা কি, কলসি ধরে চুমুক দিয়ে পানি খাচ্ছে, তার নাকি এতটাই ঝাল ধরেছে। এখান থেকে একটু আম ভর্তা একটি পিরিচের ভিতর করে আমার শ্বশুর শাশুড়িকে দিয়ে আসবো। আর এই বাটিটা দিয়ে আসার জন্য পাঠাইছিলাম আমার বড় ভাগনাটাকে, আর সে আম ভর্তা দিয়ে আসার আগেই আম ভর্তা প্রায় শেষের দিকে চলে আসছিল। আর সে বলছিল যে আমি আম ভর্তা দিতে যেয়ে এখন আমি আম ভাগে পাইলাম না। তারপরে যে আরেকটা বাটিতে করে ইমনের বাবার জন্য একটু রেখে দিলাম। এতক্ষণ ধরে ধৈর্য সহকারে আমাদের ভিডিওর সঙ্গে যারা যারা ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।